কম করে করা আছে দিল্লিতে গিয়ে চারটে লোক বসে আছে আর কি ওকে বোধে বোধে কথা বলছে মিটিং করছে সবাই বলছে ওকে আমি না কি ভয় পাচ্ছি ভাই

আলোচনা আমরা করছি আমাদের এখনো দাবি মেটেনি আপনি আমাদেরকে সময় দিন তুই ডিপেন্ড করার জায়গা তাও কিছুটা আছে তাও কিছু নাই ছটা অব্দি টাইম পাঁচ মিনিটের মধ্যে বলতে হবে নাহলে আমি যেতে পারবো না

এর বাইরে কিছু বলেনি সুপ্রিম কোর্ট বলেনি যে তোমরা যদি নেক্সট ইয়ারিং এর আগে না ফেরো আমি অ্যাকশন নেবো আমরা এটা ভাবছি যে সুপ্রিম কোর্ট হয়তো এই কাজটা করবে কিন্তু অলসো এট দ্য সেম টাইম আমরা যেদিন যেদিন ফাস্টার জিনিসটা ছিল সেদিন থেকে মাস যেটা বলছে যে আমার এজেন্সি কোনো একটা লিগাল স্টেপ নিলেও নিতে পারে তুই কি বুঝিস সেটা বল হ্যাঁ আমি আমি বলছি যে মাস এটা বলছি আমার বক্তব্য এবার মাস কি এটা বোঝে যে কপিল সিবাল আজকে মুখ্যমন্ত্রী আসা পরপর আগের তিনটে মেন লেখা এগুলো সব সুপ্রিম কোর্টে বলবে সে নাম্বার ওয়ান এবং তার যতগুলো ছেলের শাস্তি হবে সব দায়িত্ব তোকে নিতে হবে কেন নিতে হবে কেন নিতে হবে না তুই যদি না তাহলে আমি দেখেছি কেন ಕೂಡ ಹಾಕಿದ್ರು ಕೂಡ ಬಿಡುವು ಜಿನಿಸ ಇಲ್ಲ.